শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো ঠিক সকালবেলাতেই ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে মুখে জল দিয়ে তারপর হচ্ছে প্রথমে কাজ থাকে মেন দরজায় জল দেওয়া, তো সেটা ওইদিকে দিয়ে নিয়েছি। তার সাথে একটুখানি ওই যে যেগুলো ভেজানো মানে ঘর নতুন ঘরে এখন একটু একটু দিয়ে দিচ্ছি, যেগুলো মানে জল দেওয়ার আর কি। এদিকে হচ্ছে ব্রাশটা করে নিলাম আজকে আগেই, তারপর হচ্ছে এদিকে বললাম চাটা বসিয়ে দিই। চাটা বসিয়ে আজকে এখন জলগুলো ভরতে হবে অনেকগুলোই। আর আজকাল জানো তো সকালবেলা জলটা তো আসছে, তারপর দেখছি আটটার আগে না জলটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে চাটা ওইদিকে হতে থাকুক, ততক্ষণে জলগুলো ভরে নিই। বেশ কয়েকটা সব অনেকগুলো জায়গায় ফাঁকা রয়েছে আজকে, তো সব জলগুলোই ভাবলাম ভরে নিই। আর এদিকে বরমশাইও চলে এসেছে ডিউটি থেকে, দিয়ে ও গেল হচ্ছে ব্রাশ করতে। ব্রাশ করে আসতে না আসতে আবার চা চা করবে, তাই আর কি আগে চাটা বসিয়ে দিলাম। আর বালতিতে কিছুটা মতো জল ছিল, তো ওটা ফিল্টারটাতে ঢেলে দিলাম। আর এই বালতিটা দেখছি অল্প একটু জল ফাঁকা রয়েছে, তো এটা আজকে ব্যবহার করে নেব। আর যেটা এখন ভরছি সেটা হচ্ছে একটু ভেতর দিক করে রেখে দিচ্ছি। তো এভাবে করে জলগুলো হচ্ছে একটার পর একটা সবটাই হচ্ছে যতগুলো মানে হাঁড়ি ঘটি বাটি যা আছে সব ভরে নিয়েছি। আর সব শেষে এই যে জলের বোতলগুলোকেও ভরে নিয়েছি। আর ফ্রিজের মধ্যে কয়েকটা রেখে দিলাম, আর দু একটা মানে বাইরে রাখলাম, কারণ গরম বেশ ভালোই দিচ্ছে কয়েকদিন থেকে, একটু মানে ঠান্ডা জলটা খেতে বেশি ভালো লাগছে। আর এদিকে দেখো আমার চাটা হয়ে গেছে। তো আমি, বর আর হচ্ছে ছেলে তিনজনের জন্য এই যে চাটা নিয়ে নিলাম। তো সবাই একে একে হচ্ছে নিয়ে এই যে খাওয়া হয়ে গেল। ছেলের যেহেতু এখন পরীক্ষা চলছে, যে কারণে হচ্ছে ও সকালবেলাতেই ঘুম থেকে এখন উঠছে, না হলে তত সকালে উঠে না। অত সকালে বলতে মানে আমার পর পরে ওরা ওঠে না, মোটামুটি আটটা বাজিয়ে দেয় উঠতে। আর তিথির আজকে হচ্ছে শনিবার, আজ তো ওর স্কুল নেই, দিয়ে ও হচ্ছে সবার শেষে উঠলো। তাও ওঠার তো নাম নেই, কখন থেকে ওঠাচ্ছি। তো বলো আমার তো ঘরের কাজগুলো করতে হবে একটার পর একটা। আমি বললাম চাটা তাহলে ফেলে দিচ্ছি, তারপর হচ্ছে যা পারবি করবি যে। তবে হচ্ছে এক্ষুনি উঠলো। তো ছেলের পরীক্ষা রয়েছে, ও এক্ষুনি বেরোবে একটু পরে, মানে আটটা তো মানে বেজেই গেছে ধরো, এইসব সমস্ত কাজগুলো করতে করতে না আটটা তো বেজেই যায়। তারপর এখন হচ্ছে এই যে মেয়ে উঠলো, উঠে নিয়ে এতক্ষণে হচ্ছে ব্রাশ করতে গেলো। দিয়ে আমি এই যে বিছানাটা বললাম গুছিয়ে নিই, আর ও ব্রাশ করে আসলে আবার ওকে চা দিতে হবে। এই চায়ের ঝামেলাটা যতক্ষণে না দেওয়া হয় না সবাইকে, ততক্ষণে মানে কাজগুলো গোছানো হয় না ভালো করে। তারপর সসপ্যানটা পড়ে থাকবে, সবটা নিয়ে একেবারে হচ্ছে ধোয়া মোছা করে নেবো সেই কারণে। তো এই যে বিছানাটা ঝাড়ার পর এদিকে হচ্ছে বাসনগুলো আর কি ধোয়া হয়ে গেছে। আর এদিকে ছেলেরও সময় হয়ে গেছে, মানে এই যে রেডি হয়ে গেছে, ও এখন সাইকেলটা বের করছে। তো ভাবলাম ও আসুক, তারপর হচ্ছে ঘরটা আর কি মুছবো।
গেল আর নেহাত অজন্তার বটে, সেই কাজ চালার জন্য চলছে।
এ চলে এসছে।
তো আজকে হচ্ছে কম্পিউটার পরীক্ষা রয়েছে ছেলের। তো তিন দিন তো তিনটে পরীক্ষা হলো, বাংলা, ইংলিশ আর হচ্ছে ফিজিক্স। ফিজিক্স পরীক্ষাটা মানে খুব একটা ভালো হয়নি জানো তো। আর কোয়েশ্চেনটাও খুব একটা বলছে মানে একটু কঠিন টাইপেরই এসেছিলো আর কি। কঠিন বলতে মানে বইয়ের মধ্যে দিয়ে হয়তো সব কোশ্চেন হয়েছে, তবে অনেকেরই মানে অনেকেই বলছে, এমনকি ভিডিওতেও অনেকে বলছে যে কোশ্চেন খুব মানে কড়া এসেছিলো। আর তারপর এবছর থেকে তো সিস্টেম পুরোপুরি আলাদা করে দিয়েছে, সেমিস্টার সিস্টেম। আগে এই সিস্টেমটা ছিল না, এখন করে দিয়েছে সেমিস্টার সিস্টেম। মানে তো আজকে যেহেতু কম্পিউটার পরীক্ষা, এটা তো হচ্ছে অপশনাল। আমার ছেলের তো কম্পিউটার নিয়েছে তাই ওর কম্পিউটার, বাকি অনেকে অনেক অন্য অন্য কী কী নিয়েছে তো তাদের জন্য অন্যটা। তো যাই হোক, আজকে এবার কেমন হয়। এবার এবার গতবারে না কম্পিউটার বইটা কিনে দেওয়া হয়েছিল না, তাই খুব একটা হয়নি, ভালো হয়নি বলছিল। তো এবারে তো সমস্ত রকম বই টই দেওয়া হয়েছে, তবে কালকের পরীক্ষাটা খুব একটা ভালো হয়নি। এবার বাদ বাকিগুলো কী হয়, আর একটা বাকি রয়েছে হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষা, আর একটা অঙ্কটা বাকি রয়েছে, দুটো বাকি রয়েছে। আজকে নিয়ে চারটে হলো গিয়ে। তো এই সেমিস্টার সিস্টেমটা খুব একটা ভালো না, বলছে যে কোনো রকম কোনো যদি ভুল হয়ে যাচ্ছে, মানে ওই যে ওএমআর সিট না কি বলছে, তো সেটা দিয়ে আর কি ওই ডট ডট করে গোল গোল করে আর কি পরীক্ষাটা দিতে হচ্ছে। যে কারণে কোনো রকম কোনো ভুল যদি হয়ে যায় হয়ে যাচ্ছে না, মানে হয়তো কোনো উত্তরটা মনে থাকলো না, পরে হয়তো আবার মনে পড়ছে, কিন্তু সেটা সংশোধনের কোনো উপায় নেই, মানে ভুল তো ওটা ভুল হয়ে গেল, আর ওটাকে ঠিক করার কোনো উপায় নেই। তো এরকমটাই আর কি। তো এই সিস্টেমটা মানে বলছে আমার ছেলে আর বলছে সবাই যে মানে খুব একটা ঠিক নয়, যাতে আমরা যারা পাতাতে আর পরীক্ষা দিয়ে এসেছি আমরা এতদিন, তা আমাদের মতো কি যে কোনোটা ভুল হয়ে গেলো তো দাগ দিয়ে কেটে হয়তো আবার লিখলাম। ছেলের তো পরীক্ষা, ওর তো একটা মনের মধ্যে টেনশন আছেই, পড়া তো করছে, তার মধ্যে টেনশন একটু থাকেই পরীক্ষা বলে। আর তার সাথে আমারও ভীষণ টেনশন হচ্ছে জানো তো, মানে কি হবে কি না, কীরকম রেজাল্ট হবে না হবে। তো মোটামুটি মাধ্যমিকের সময় ভালোই রেজাল্ট করেছিল, এবার এই পরীক্ষাতে কি হয়। তবে এটা ফাইনাল নয়, ফাইনাল রয়েছে হচ্ছে ফেব্রুয়ারিতে বা মার্চে হবে হয়তো, ডেটটা বলছিল চেঞ্জ করেছে, প্রথমে তো বলছিল ফেব্রুয়ারিতে হবে, তো তারপর হচ্ছে বলছে এখন মার্চে হবে। যাই হোক, এদিকে আমার পুজো কমপ্লিট। আর জানো তো আজকে আমার মেয়ে একটা আমার বড় কাজ করে দিয়েছে, সেটা হচ্ছে আমার ফুলগুলো আজকে সকালবেলাতে মেয়ে তুলে রেখে দিয়েছিল, যাতে করে মানে একটু আমার ফুল তুলতে আমার আজকে হলো না, একটু কাজটা এগিয়েও থাকলো। প্রত্যেকটা কাজ কিন্তু করতে যাই বলো তাই বলো সময় কিন্তু লাগে, ফুলটা তুলতেও একটা একটা করে ফুল তুলতেও কিন্তু বেশ সময় লাগে। তো সেই কাজটা আমার মেয়ে আজকে আমাকে হেল্প করে দিয়েছে। আর দেখো তারপর পুজো সেরে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর তারপর জলখাবারটা খেয়ে নিয়েছি। তো আজকে আমি একাই জলখাবার খেলাম, কারণ শুভ তো গেছে হচ্ছে পরীক্ষা দিতে, আর তিথি হচ্ছে ও তো সকালবেলা রুটি চা খেয়েছে, তাই আর মুড়ি খেতে তো ও বেশি খুব একটা পছন্দ করে না। তা আমি হচ্ছে মুড়ি খাওয়ার পর এদিকে হচ্ছে সবজি বানাতে বসেছি। সবজি বলতে আজকে করবো হচ্ছে সয়াবিনের তরকারি আর ভেন্ডি রয়েছে, তো ভেন্ডিগুলো হচ্ছে ভাজা করব। তো এই যে দুটো ভেন্ডি আবার আমার বর সকালবেলাতে তুলেছে গাছের থেকে, দুটো তিনটে করে তো পাওয়া যাচ্ছে, তো দুটো তুলেছিল, তো দুটো আর কি মিক্স করে দিলাম যে কয়েকটা ছিল। আর এই যে মেয়েকে দিয়ে আনা করলাম সয়াবিন, তো এই দোকান থেকে সামনে। তো দেখো এই যে মটরের মতো ছোট ছোট সয়াবিনগুলো বেশ ভালো লাগে। আর তার সাথে আলু এই যে বানিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাটা করে নিই। আর এদিকে আমার ছেলে হচ্ছে এক্ষুনি আসলো স্কুল থেকে, তো এসে নিয়ে বলছে কি যে মা আজকে ভালো কিছু রান্না করো। তো পরীক্ষাতে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো বলছে খুব ভালো হয়েছে পরীক্ষা। তো ভালো কিছু রান্না বলতে আমি ওকে জিজ্ঞেস করলাম যে ভালো কী রান্না করব বল তাহলে তুই, যে কী রান্না করব, তখন কিন্তু আর কিছু বলতে পারছে না। মানে ভালোটা যে কী, কোনটা যে ভালো আর কোনটা যে কালো সেটাই ও এখনও পর্যন্ত বুঝতে পারছে না। আসল কথা হলো কাঁচা সবজি বলতে তো আমার ছেলে কিচ্ছু খায় না। এই যে ভেন্ডি, ভেন্ডি তো খাবে না, পটল খাবে না। কালকে করেছিলাম পটল ঝিঙের তরকারি, তো আমার ছেলে বলছে পটল ঝিঙে এগুলো, তারপর হচ্ছে লাউ ঘেরাও, এগুলো যে কে খায়, এগুলোর তো কোনো টেস্টই পাওয়া যায় না। তবে কী বলতো, টেস্ট কি পাওয়া যায় না, ভালো থাকলে যদি মনে করো কচি থাকে, একটা একটা অন্যরকম একটা স্বাদ কিন্তু আছে, একটা স্বাদ একটা গন্ধ প্রত্যেকটা সবজিরই কিন্তু থাকে। তো আমার ছেলে খায় না সবজি, তো কী আর বলবে বলো, শুধুমাত্র এই যে সয়াবিন আর পোস্ত এসব কয়েকটা তরকারির মধ্যে ও মানে খেতে পছন্দ করে। তো আজকে এই যে সয়াবিনের তরকারিটা করছি, ওইদিকে ভেন্ডিটা তো ভাজা হয়ে গেল। আর এই যে ছেলে আবার বললো কি যে সয়াবিনের তরকারিটা একটু কষা তুলে দিতে, শুধু শুধু খাবে। তরকারিটা তো নিরামিষই করছি, যেহেতু আমার ছেলে আবার পেঁয়াজ টেয়াজ দেওয়া পছন্দ করে না। তো যাই হোক, এই যে ওর জন্য কষা তুলে দিলাম, আর তারপর বেশ কিছুটা জল দিয়ে দিলাম। সয়াবিন তো সেদ্ধ রয়েছে, আলুটাও একটু সিটি দিয়ে দিয়েছিলাম, তার জন্য খুব বেশি সেদ্ধ হওয়ার দরকার নেই, হচ্ছে একটুখানি ফুটলেই, দু ফুট ফুটলে আর কি নামিয়ে দেবো। আর ওই দিকটাতে না কালকে বানিয়েছিলাম রাত্রেবেলা, মানে রুটি খাওয়ার জন্য বানিয়েছিলাম হচ্ছে মুগ ডাল। যেরকমটা ছোলার ডাল করি সেভাবেই মুগ ডাল বানিয়েছিলাম, জানো তো। ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ঘন করে একদম খুব মোটা মতো ছিল, মানে রুটি খাওয়ার জন্য যেমন ছোলার ডাল করি সেরকম। তো অল্প একটু ছিল, রাত্রে সবাই খেয়েছে, আর তারপর অল্প একটু ছিল, এই যে একটু গরম জল দিয়ে ওটাকে গরম করে নিলাম। আজকে আর ডাল করলাম না, ওটাই হয়ে যাবে হচ্ছে আমার মেয়ের আর বরের দুজনের হয়ে যাবে। শুভ হয়তো নাও খেতে পারে, আমার তো ডাল লাগে না, ভাজা হলে তো আমি ভাজা দিয়েই খাওয়া হয়ে যায়। যাই হোক, তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, বাকি বাসন সব ধোয়া হয়ে গেছে, শুধু ওই কড়াইটাই বাকি ছিল। তো কড়াইটা ভালো মতো মেজে নিয়েছি পরিষ্কার করে। আর এখন এই যে, যে মানে এক দুটো করে কৌটোগুলো ফাঁকা হচ্ছে যেমন তেমন আর কি পরিষ্কার করে ধুয়ে নিই। এমনিতে যখন তখন মানে একটু নোংরা হলে আর কি ধুয়ে নিই, তো সেইভাবে কালকেও দুটো ধুয়েছি, কৌটো ধুয়ে রেখেছি। কালকে তো আমি কোনো ব্লগ করিনি, তো কালকে ভালো লাগছিলো না, ভাবলাম একটা দিন রেস্ট করি। তো যাই হোক, এরই ধুয়ে মুছে এখানে রেখে দিচ্ছি। আর এরই সাথে তোমাদেরকে বলে রাখি, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটা করে কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে আমার ক্ষতি করছো, তোমাদেরও করছো, কিন্তু এটা কিন্তু ভেবেচিন্তেই সাবস্ক্রাইবটা করো, ঠিক আছে? তো দেখো এখন গেছিলাম ছাদে, ছাদে কাপড়গুলো আনতে। আজকে বেশ রোদ দিয়েছে, তাই ভাজা ভাজা হয়ে গেছে কাপড়গুলো।
আজকে যে ভাদ্র মাসের মানে লাস্ট শনিবার, সেটা না আমার একদমই মনে ছিল না। মানে শনিবার জানতাম, কিন্তু লাস্ট শনিবার বলে আমি ক্যালেন্ডারটা এতটা দেখিনি। তো আমাদের এখানে একটা পুজো হয়, তো বর হচ্ছে দুপুরবেলা বললো যে মন্দিরে যাবে ঠাকুর দেখতে। তো আমি বললাম হ্যাঁ যাবো। তো বললো ঠিক আছে, যদি ঘুম থেকে উঠি তাহলে নিয়ে যাবো। তো সেই মতো বরের সাথে মানে বরের সময় মতো আসতে হলে ওর সময় মতো আসতে হবে। তো সেই আর কি এখন যাচ্ছি, আমি মেয়ে আর এই যে বর যাচ্ছে, তিনজনে যাচ্ছি। শুভ এলো না, ও ঘরে রয়েছে। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে পাঁচটার মতো। একটু তাড়াতাড়ি বেরিয়েছি, যেহেতু ওর সাথে আসতে গেলে, যদিও এটা রাতের পুজো, রক্ষাকালী পুজো, আর পুজোটা হচ্ছে একদিনের, মানে সূর্য কী বলো ওঠার আগে পর্যন্ত, মানে কালকে যখন সূর্য উঠবে তার আগে পর্যন্ত সমস্তটাই কমপ্লিট করতে হবে। আজকে যখন থেকে শুরু হয়েছে, মানে সূর্য ওঠার আগে থেকে শুরু হয়েছে, আর তারপর কালকে মানে পুরোপুরি ফিনিশ হয়ে যাবে, মানে ঠাকুর বিসর্জন পর্যন্ত কমপ্লিট। আর গত বছর না আসা হয়নি, তো গত বছর আসতে পারিনি, তো বর হয়তো ছিল না বা কোনো কারণে আসেনি। তবে অন্য বছরগুলো না এসেছি, এর আগেও এসেছি। তবে আগের থেকে এখনকার সিস্টেমটা অনেকটাই বদলে গেছে। এখানে চারিপাশে বাসের না ব্যারিকেড দিয়ে দিয়েছে, মাঝখানটাতে কোনো রকমে যেতেই পারছি না। আর এখন এই যে মাকে অলংকারগুলো পরানো হচ্ছে, ভীষণ মানে অনেক মাথার মুকুট থেকে শুরু করে গলার হাতের সমস্তটাই হচ্ছে সোনার গহনা পরা হয়। তো এখনও হচ্ছে যেহেতু মূর্তিটা আজকেই রেডি করা হয়, তো একটু মানে ভেজা ভাব তো থাকে, সেই জন্য আস্তে আস্তে ধীরে সুস্থ আর কি গহনাগুলো এখন পরানো হচ্ছে। তো এখন পরানো হচ্ছে, পরাচ্ছে। তবে এদিকে প্রচুর ভিড়ও হয়ে গেছে, কিছুতেই আমি মানে সামনেটাতে যেতে পারছি না। তো অনেক চেষ্টার পর আর কি, অনেক চেষ্টা করে দেখছি যে সবাই কোন দিক দিয়ে যাচ্ছে, তারপর একটুখানি গেলাম। তো দেখো মূর্তিটা পুরোপুরি দেখাও যাচ্ছে না, সবাই এমনভাবে আর্ট করে দিয়েছে। মানে এর আগে যখন এসেছি না তখন ভালোভাবে মূর্তিটাকে দর্শন করতে পেরেছি, তবে এবারে এখনই যদি এই অবস্থা হয়, এখন এই পৌনে ছটার মতো বাজে আর কি, তো জানি না রাত্রেবেলা ফাঁকা থাকে না ভিড় থাকে, কেননা রাত্রেবেলায় তো পুজো হবে, তারপর খিচুড়ি খাওয়ানো হয়, বলিদান রয়েছে, সমস্তটাই রয়েছে পুজোতে। তো কোনো রকমে মায়ের একটুখানি দর্শন পেয়ে একটু দূর থেকে প্রণাম করলাম মাকে, কারণ প্রচণ্ড ভিড় বন্ধুরা, তোমরা তো দেখতেই পারছো। ভালোভাবে তোমাদেরকেও মানে মূর্তিটা পুরোপুরি দেখাতে পারলাম না। অন্য বছর কি সুন্দর পুরোটা মানে দেখতে পারি নিজেও, আর কি সুন্দর লাগে না সোনার মানে পুরোপুরি গহনা পরে পরানো থাকে, ভীষণ সুন্দর লাগে মায়ের রূপটা। তো যাই হোক, এখন চলো হয়ে গেছে দেখা, এখন বাড়ি ফেরার সময়। আর ছোটোখাটো একটু মেলার মতো বসে চারি চারিপাশে দোকানপাট এই যে তো রয়েছে। তো মেলা টেলা ঘোরার এখন সময়ও নেই আর ইচ্ছাও নেই, তো কারণ বাড়িতে গিয়ে আবার সন্ধে দিতে হবে, কাজ রয়েছে। তো যাই হোক, বড় বলছে আবার দোকানে যাবে, তো তাড়াতাড়ি করে আর কি একটুখানি দেখিয়ে মানে প্রণাম করে আসলাম। যেহেতু গত গত বছরও আসা হয়নি, সে কারণে বললাম চলো একটু প্রণাম করে আসি।
তো তারপর হচ্ছে বর বললো কি যে মোড়ে তাহলে তোমাদেরকে নামিয়ে দিচ্ছি, আমি তাহলে দোকান চলে যাচ্ছি এই রাস্তাতে, মানে আর বাড়ি যাচ্ছি না। তো বললাম ঠিক আছে। দিয়ে একটু মহারাজ মন্দিরে প্রণাম করলাম, করে নিয়ে এই যে একটুখানি বললাম তাহলে কসমেটিক্স দোকানটা দেখলাম ফাঁকাই রয়েছে, তো কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তো ভাবলাম নিয়ে নিই। তো সেইভাবে কিছু না, একটা হচ্ছে সেন্ট নেবো, আর মেয়ে আবার বলছে ওর ক্রিমটা শেষ হয়ে গেছে, সে ওর ক্রিমটা নেব। আর একটু দোকানে এলে চারিপাশটা তো চোখ বোলাতেই হয় কী আছে কি না। তবে এসবে আর কোনো রকম কোনো নেওয়ার ইচ্ছা নেই, কারণ গোল্ডেন জুয়েলারি মানে আমার অনেক হয়ে গেছে মোটামুটি, তো কোথাও তো সেভাবে যাওয়া হয় না, ওই বিয়েবাড়ি পারপাসে পরা হয়। তো দেখো একটা সেন্ট নিয়েছি, আর হচ্ছে মেয়ের জন্য ক্রিমটা, আর একটা এই যে ক্লিপটা নিয়েছি ছোট্ট মতো। আর এদিকে হচ্ছে এক জোড়া পোলা বাঁধানো নিলাম, যেহেতু পোলা বাঁধানোগুলো সেই ঘরে পরে থাকি তো খারাপ হয়ে গেছে ঘরে পরে পরে, তো যখন শাঁখা বাঁধানোগুলো পরবো পুজোর সময় বা কখনো, তো এইটি এটাই আমার বেশি পছন্দ হলো, কারণ যেরকমটা আমি পরে রয়েছি তো সেই ডিজাইনটাই বেশি ছিল। আর মেয়ের জন্য এই যে ছোটো ছোটো দুটো কানেরটা নিলাম, মেয়ের ওই কানেরগুলো সাদা হয়ে গেছে। তো ব্যাস এই কয়েকটা জিনিস ছিল নিয়েছি। আর এসে পরে তারপর রুটি করলাম। তো বর এখন ডিউটি যাবে, তো ওকে খাবারটা দিয়ে নিচ্ছি। আর আজকে এর সাথে ভিডিওটাও আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা আজকের মতো আসি, টাটা।